হ্যাঁ ধরেন দেখি এখান থেকে একেবারে পাছার চুর পর্যন্ত দেখেন, এই তো পাছার চুর পর্যন্ত। আচ্ছা দেখেন তো ওখানে কত আছে। আচ্ছা বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু গরুর লাইভ ওয়েটটা হচ্ছে মেপে দেখবো। অনেকে অনেক ধরনের অনলাইনে ভিডিও দেখছেন, আজকে আর একটু একদম স্পেসিফিক ভাবে আপনাদের কাছে মেপে দেখাবো যে এইটা লাইভ ওয়েটটা কেমন হয় এবং এই গরুটা দেখতে পাচ্ছেন এটা আনুমানিক কত কেজি মাংস হইতে পারে। আচ্ছা গরুটা মূলত কেনা হয়েছিল 1,17,000 দিয়ে, আর এইটা হচ্ছে কষাই বলছিল যে মানে 4 মণ প্লাস মাংস হবে। আমরা তো অনলাইনে এবং হচ্ছে সবখানে একটা সূত্র দিয়ে আসলে লাইভ ওয়েট হচ্ছে বের করতে পারি বা বের করা আসলে লাইভ ওয়েট মানে লাইভ ওয়েটের মাধ্যমে মাংসটা আসলে বের করে দেখে তারা একটা সূত্রের মাধ্যমে করে। আমরা অনেকেই জানি অনেকেই জানি না, আমরা জানি না তাদের জন্য বা যারা জানি তারাও একটা ভালো আইডিয়া করতে পারবেন। এইটা হচ্ছে মানে সূত্রটা হচ্ছে যে বের, হ্যাঁ বের মানে বুকের মাপটা, এই বুকের মাপটা গুণন বুকের মাপ মানে দুইটা বুকের মাপ মানে বের গুণন বের, আচ্ছা গুণন এই যে দৈর্ঘ্য, এই যে সামনে ওখান থেকে শুরু করে এই পর্যন্ত দৈর্ঘ্য ভাগ 660। আমরা দেখি এটা হচ্ছে 117 মানে 1,17,000 টাকাতে গরুটা কেনা হয়েছে। এটা আনুমানিক কেমন মাংস মানে পাওয়া যাবে এটা একটু আমরা নিজেও দেখি আপনাদের মাঝে একটু শেয়ার করি। আচ্ছা আমরা এখন একটু এটা ওজন মাপাটার চেষ্টা করবো লাইভ ওয়েটে, কিন্তু গরুটা যে পরিমাণ আসলে দুষ্টমো করতেছে। আর দেন আচ্ছা এই যে আমরা নিলাম দেখি 10 ফিট। আচ্ছা হোক নেন খালি আর কি ধরেন, হ্যাঁ ধরেন ওই যে ওইখানে দাঁড়ান দিচ্ছি।
হ্যাঁ 20, হ্যাঁ 35।
আচ্ছা দেখি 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 আমরা এটা দেখলাম কত, এটা হচ্ছে 62।
62।
হ্যাঁ এটার বেডটা হচ্ছে 62। এখন আমরা একটু দৈর্ঘ্যটা দেখি। হ্যাঁ হ্যাঁ এখান থেকে, হ্যাঁ ধরেন দেখি এখান থেকে একেবারে পাছার চুর পর্যন্ত দেখেন, এই তো পাছার চুর পর্যন্ত। আচ্ছা দেখেন তো ওখানে কত আছে। আচ্ছা 52। আমরা দৈর্ঘ্যটা দেখলাম 52 আর প্রস্থতা দেখলাম হচ্ছে আচ্ছা 62। সূত্রটা হচ্ছে আপনার বের গুণন বের আবার গুণন দৈর্ঘ্য, বা অনেকেই বলে যে দৈর্ঘ্য গুণন আসলে বের গুণন বের ভাগ 660। তাহলে আমরা একটা ভালো মানে লাইভ ওয়েট কেমন আছে এটার থেকে 40% বাদ দিলে আমরা এটার আর কি মাংসটা আমরা অনুমান করতে পারবো। তো আসলে আমরা দেখি একটু ক্যালকুলেটর করে। আমরা যদি ক্যালকুলেটর করি তো এইটার প্রস্থ 62, আচ্ছা গুণন 62 গুণন 52, আমরা যদি ক্যালকুলেট করি তো এটা আমাদের রেজাল্ট আসে ভাগ 660। তো আমরা এই গরুটা লাইভ ওয়েট পেলাম 302 কেজি। তো আমরা আসলে লাইভ ওয়েট থেকে 60% নিব, 40% বাদ দিব।
তো আসলে তাহলে আমরা গরুটার ওজন আমরা পাবো। তো এটাতে 60% আমরা যদি নেই 181 কেজি হচ্ছে। তো 181 কেজিকে যদি আমরা 40 দিয়ে ভাগ দিই তাহলে এটা আমরা মণ হিসেবে পাবো। তো 40 দিয়ে ভাগ দিই দেখা যাচ্ছে 4 মণ 20 কেজির মতো। আর আমরা যেহেতু গরুটা কেনা হয়েছিল 1,17,000, যেহেতু গরুটা কেনা হয়েছিল 1,17,000 দিয়ে, তো আমরা পাইলাম 181 কেজি। তো 1,17,000 ভাগ 181 যদি দিই তাহলে আমরা কত টাকা পড়লো 1 কেজি মাংস সেটা আমরা বের করতে পারবো। তো এখানে দেখা যাচ্ছে যে 646 টাকা পড়ছে 1 কেজি মাংস। তো এই সময়ে আসলে যদি আমরা কিনে জিততে পারি তো তাহলে তো খুবই ভালো। তো আজকের মতো বিদায়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবার মনের আশা পূর্ণ হোক। আবারও সবার কাছে বিদায়। আল্লাহ হাফেজ।